আমাদের আজকের আলোচনার বিষয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুঞ্জয় কবিতার বিষয় সংক্ষেপ। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। কবি দূর থেকে দেখেছিলেন ধ্বংসকে ভয়ঙ্কর রূপে, বিভীষিকা রূপে। তিনি মনে করেছিলেন ধ্বংস দানবই পৃথিবীকে শাসন করছে। অনুভব করেছিলেন তার নির্দয়তা। সেই ভয়ঙ্কর শক্তি দুঃখীর বুকে জ্বালিয়ে দেয় লেলিহান শিখা। সেই শক্তি ঝড়ের মেঘ থেকে বজ্র টেনে নিয়ে এসে মারণ রূপে ধারণ করে। কবি দুরু দুরু বক্ষে সেই ধ্বংস দানবের সামনে এসে দাঁড়িয়েছিলেন। কবির ওপর নেমে এসেছে তার আঘাত। সেই আঘাতে তার বুকের পাঁজর কেঁপে উঠেছে। তবু হাত দিয়ে বুক চেপে ধরে তিনি জিজ্ঞাসা করেছেন, আর কোনো আঘাত বাকি আছে কি না। কবি যেন নিজেকে তৈরি করে নিয়েছেন ধ্বংসের বজ্র কঠিন আঘাত সহ্য করার জন্য, এবং সে আঘাতও অনিবার্যভাবে নেমে এসেছে কবির ওপর। সে আঘাত কবি সহ্য করেছেন এবং তার মনে হয়েছে সে আঘাত অতি তুচ্ছ। তার ভয় ভেঙে গেছে। ধ্বংস যখন তার উপর আঘাত হানতে উদ্যত ছিল তখন তার মনে হয়েছিল ধ্বংসদানব তার থেকে বড়। আজ যখন কবিকে আঘাত করার সূত্রে কবির ওপর নেমে এসেছে সেই রুদ্রশক্তি, তখন কবি বুঝেছেন সে শক্তি কবির আত্মবিশ্বাসের কাছে নিতান্তই ক্ষুদ্র। কবি তথা সৃজনশীল মানবাত্মার চেয়ে সে কখনো বড় হতে পারে না। ধ্বংসরূপ দানব মৃত্যুর চেয়ে বড় নয়, আর কবি মৃত্যু অপেক্ষা বড়। সৃষ্টির চেয়ে ধ্বংস কখনো বড় হতে পারে না। কবি হলেন স্রষ্টা। সৃষ্টির মাধ্যমে তিনি চিরজীবী হয়ে থাকবেন। মৃত্যু তাকে গ্রাস করতে পারে না, তিনি মৃত্যুঞ্জয়। কবি তার এই শেষতম উপলব্ধি সকলকে জানিয়েই এই পৃথিবী থেকে বিদায় নিতে চান।